Hello guys, welcome back to my channel Riyan. তো এখন আমরা চলে যাচ্ছি বরযাত্রী। এবার ওখানে গিয়ে দেখা হচ্ছে, মাঝখানে বাসে আরো কি না হয় হয় দেখতে থাকো তোমরা। দিদা হাই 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 করো একটা। হ্যাঁ ঠিক আছে, কিছু বলবা?
হাই, কি বলবো, আমরা সব মানে কি বলবো, বরের বরযাত্রী।
বরযাত্রী যাচ্ছি এখন।
আমরা এখন
হাই হাই, চলো
হাই হাই,
চলে আসলাম আমাদের অপুর কাছে। কি বলতে চাও? সেজে গুজে বসে আছে, তাড়াতাড়ি ছাড়বে অপেক্ষায়।
কখন বাস ছাড়বে সেই অপেক্ষায়।
চলে এসেছি আমরা এখন হচ্ছে ক্যান্সেল। দিদিভাই কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা জিজু কিছু বলতে চান?
আমি কিচ্ছু বলবো না।
ঠিক আছে, চলে এসেছি আমরা ইয়ের কাছে, ফুলকলির কাছে। বলো কেমন লাগছে?
ভালো, আবার দুঃখ।
মা টাকলা কাকিমণি ফোন দেখতে ব্যস্ত। হাই,
তো গাইস আজকে আমরা যাচ্ছি বরযাত্রী, আপনারা দেখতে থাকুন,
সাথে থাকুন। তো বাসে আপনাদের সবাইকে মোটামুটি দেখিয়ে দিলাম, আর এখনো অনেক আসা বাকি আছে মানুষজন, তো তোমরা দেখতে থাকো, ব্লগটা মজা হতে চলেছে। তো
গাইস বাস ফুল।
না ওই তো হইলো একটা, হইলো।
খালি করো।